থেকে লাইভটা। বলো, লোকজন জানে না। হ্যাঁ, চলে আসছে পাঁচজন। বলো, হ্যালো বন্ধুরা, আমার লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম, কিছু মনে করো না।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমার লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে, নেটের প্রবলেম হচ্ছে, তাই জন্য ঘরে থেকে বাইরে এলাম। যারা যারা লাইভে এসছো প্লিজ তোমরা কমেন্ট করো।
LED max.
এ মা যায়, ছি ছি ছি, এরকম খারাপ কথা বললে কিন্তু উত্তর পাবে না।
যে খারাপ কথা বলছে আমার লাইফ থেকে বেরিয়ে যাও। বলো।
এরকম খারাপ কথা বললে উত্তর পাবে না, আমার লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। ভালোভাবে কমেন্ট করো, ভালোভাবে উত্তর পাবে। সব মেয়েকে সমান পাওনি তোমরা, বুঝতে পারলে? কমেন্ট সবাই সবাই দেখিয়ে দেবে, যারা দেখাচ্ছে তাদের লাইফে যেতে পারো।
প্লিজ যারা লাইভে এসছো কমেন্ট করো। মৌসুমি অফিসিয়াল কেমন আছিস বল? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বন্ধুরা আমার লাইভটা একটু ডিস্টার্ব হচ্ছে, প্লিজ যারা লাইভে এসছো লাইক করো, লাইক করে কমেন্ট করো। রান্না হয়ে গেছে? হ্যাঁ, রান্না বান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে? ভালোবাসার ভিখারি, কেমন আছো বন্ধু বলো? হাই মিনি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বারবার বলছি যে খারাপ কমেন্ট করছো আমার লাইফ থেকে বেরিয়ে যাও। 2 নম্বর লাইকটা আমার। বন্ধু কেমন আছো বলো? আজ একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল, চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য। বাপের বাড়ি এসেছি। ও আচ্ছা, ওখানে গেছিস? ভালো ভালো আছি। বন্ধু টিফিন খাওয়া হয়ে গেছে? সন্ধ্যাবেলা কি টিফিন করেছো? মশলা মুড়ি।
তালের বড়া। কে
<laughs> হ্যাঁ, রাখি পরাতে এসেছি। ভালো, সবাই ভালো আছে তো? মৌসুমি অফিসিয়াল শর্ট। কি এটা গো?
আর পাশে আছে, আজকে আছে। ও
এটা কি?
কি মশলা মুড়ি ভালো লাগে। কি লিখছে? মশলা মুভি, মশলা মুভি ভালো খেতে। ও আচ্ছা, মশলা মুড়িকে
মশলা মুড়ি ভালো খেতে। হ্যাঁ, মশলা মুড়ি ভালো খেতে। কি রে তোর পাশে আজকের আছে? কি রে তোর পাশে আজকের আছে?
কে আছে ওটা বলতে পারছি।
ও আচ্ছা, কে আছে? আমার ননদ আছে আমার পাশে। বন্ধু, আমি রোল আর পকোড়া খেয়েছি। আচ্ছা ভালো। তোমাকে অনেক সুন্দর একটা কথা বলা হয়নি। হ্যাঁ বলো বন্ধু, কি বলবে?
হাই ভগবান, আমি কিন্তু মুসলিম, তোমাকে বলা হয়নি মনে হয়।
আমি জানি তুমি মুসলিম। আমি কিন্তু মুসলিম, তোমাকে বলা হয়নি, কিন্তু আমি তো জানি তুমি মুসলিম।
বন্ধুত্ব, বন্ধুত্ব।
বন্ধু, হ্যাঁ, বন্ধুত্বে মুসলিম হিন্দুর কোনো যায় আসে না। কমেডিগুলো যে করেছো, আর একজন কে? এটা আরেকজন আমার ননদ। হ্যাঁ, এই তো। আমরা দুজনে খুব একসঙ্গে করি ভিডিও। খুব ভালো আমার ননদ। যেখানেই যাই একসঙ্গেই যাই, ভিডিও একসঙ্গে করি। আমার ননদের বাড়িতেই এসছি আজকের, আজকের নয়, কালকের, কালকের বিকেলে।
তারপরে কি লিখছে? ওই কমেন্টটা কি করছে বলতো?
ওই কমেন্টটা কে করছে বলতো?
কি করবেন, কি কমেন্ট?
ওই কমেন্টটা কে করছে বলতো? কি বলছিস দিদি, ভালো করে বল। ভালোবাসা ভিখারি, কবে এইগুলো হেভি ফানি? কবে এইগুলো হেভি ফানি? হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই ভালো ফানি। মশলা মুড়ি কি একসাথে খেয়েছো তুমি আর তোমার ননদ? হ্যাঁ, মশলা মুড়ি আমি আমার ননদ একসঙ্গেই খেয়েছি। মশলা মুড়ির সঙ্গে গুলগুলি হয়েছে।
তালের বড়া
যারা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসতে পারো। তালের বড়া খেয়েছো?
কোথায় গেল দেখি দেখি।
মশলা মুড়ি, তালের বড়া যদি কেউ খেতে চাও আমার ননদের বাড়ি চলে এসো, আমার ননদ ভালো তালের বড়া বানাতে পারে।
ননদের বাড়ি কোথায়?
আর যারা খেয়েছো তারা কমেন্ট করো।
কুকড়াহাটি।
কোথায় গেলে দেখি দেখি।
ননদের
আচ্ছা, ননদ বাড়ি কোথায়? ননদের বাড়ি কুকুরহাটি। কুকুরহাটি তুমি তো ভালো করেই চেনো বন্ধু যে কুকুরহাটি কোথায়।
ওই আমার
ওই আমার ভাই না তোর লাইভে আসছে।
ভাইয়া।
কে বাবাই না বাপিদা? কে আসছে রে? এই দি, ওই দি তোর খাওয়া। না মেজো মাসি। না মেজো মাসি।
Yes, my name is Babai.
বাবাই, বাবাই ভাই ভালো আছিস? ওই বাবাই, টিফিন খাওয়া হয়ে গেছে?
আমি তাহলে বড় বড়া খাই।
আমি তালের বড়া খাই না। কেন তালের বড়া খাও না কেন?
লাইভ দেখছে।
কি করে তোর নেটের প্রবলেম হলে সব পালিয়ে যাবে।
করে চলে আসবে রাস্তায় চল। আমি লাইভ এরকম ধরবো, তুমি করবে।
হ্যাঁ, কি করা যায়?
হয়েছে?
হ্যাঁ এসছে। হলে কি করে হবে? হ্যাঁ ঠিক কথা, এত নেটওয়ার্কের প্রবলেম হলে কি করে আর হবে? বাধ্য আমাকে রাস্তায় আসতে হয়েছে।
লাইট থেকে মারতি।
সব কোথায় চলে গেছে যা। নেটের প্রবলেম হলে কি কার করা যাবে?
কে মেসেজ ডিলিট করেছিল?
তোমাদের ওইদিকে রাস্তা লাইট কি? তোমাদের ওইদিকে রাস্তায় লাইট নাই? না, লাইট নেই রে ভাই, এদিকে রাস্তায় লাইট নেই।
দেখে আবার চলে আসতেছে।
বলছি কুকুরহাটি আসার একটা বন্ধুর বাড়ি আছে। কুকুরহাটি কোন বন্ধু? এইখানে কোথাও?
পুজোর পরে ওদের বাড়ি।
পুজোর পরে ওদের বাড়ি যাব।
ঠিক আছে, আসবে, চলে আসবে, দীঘা যাব।
ঠিক আছে, আসবে। ওখান থেকে দীঘা যাব, ভালো তো।
সবাই গেলে আমি কি ছেড়ে যেতে পারি?
সবাই গেলে আমি কি ছেড়ে যেতে পারি? হ্যাঁ একদম। সবাই গেলে তুমি কেন ছেড়ে যাবে? তুমিও যাও। হচ্ছে। যারা লাইভে আসছো খারাপ কমেন্ট করবে না। এই যা, এ কালি লাইট দেখাও। লাইট দেখে দেখে ভিউ হচ্ছে, লাইভ হচ্ছে।
কিরম?
ওই ভাই কি বলতেছিস? তোমাদের অধিগত প্রচুর ব্যাংক। ব্যাংক?
হুম, ব্যাং ডাকতেছে।
হ্যাঁ রে, ব্যাংক। তুই শুনতে পাচ্ছিস? ব্যাংক ডাকতিছে। হ্যাঁ, আমাদের এইদিকে প্রচুর ব্যাংক।
আচ্ছা, কোথায়?
ও তাহলে চলে যেতে বলছো আমাকে? কোথায় চলে যাবে? আমার লাইভেই থাকো সবাই, কেউ যেও না। লাইভে যদি এরকম ডিস্টার্ব হয় আমি কি করবো বলো?
তোমাদের জন্য কষ্ট করে রাস্তায় এলাম।
কষ্ট করে রাস্তায় এলাম তোমাদের জন্যে। কুকুরহাটি ঘাট থেকে 20 মিনিটের মধ্যে রাস্তায় নদীর ধার ধার ধরে। আচ্ছা, তোমার বন্ধুর বাড়ি এইখানে? কুকুরহাটির ঘাট থেকে 20 মিনিটের মধ্যে রাস্তা ধরে নদীর পাড়ে, নদীর ধারে। আচ্ছা, জানি না গো।
নাম কি? নাম?
নামটা বলো, নামটা বললে তো জানতে পারবো। কলা ব্যাংক, সোনা ব্যাংক, কি ব্যাংক? আর কত রকমের ব্যাংক নিবি তুই চলে আয়। এখানে ব্যাংক আছে প্রচুর। দেখ সব ডাকতিছে ব্যাংক, আওয়াজ পাচ্ছিস? ভালোবাসা বিকারি একটা হ্যালোজেন লাগিয়ে নাও। হ্যাঁ, একটা হ্যালোজিন লাগিয়ে নেব।
আর একটু বড় হোক।
আর একটু বড় হই। বড় হচ্ছি কোথায়? বড় হলে তো লাগাবো। তোমরা যদি সাপোর্ট আর ভালোবাসা দাও অবশ্যই বড় হব। আর তখন হ্যালোজিন লাগাবো, এই গাছে লাগিয়ে দেবো, দিয়ে লাইভ করব।
তাহলে আমি মশলা মুড়ি, গুলগুলি, তালের বড়া সব খেতে যাচ্ছি।
গুলগুলি তালের বড়া সব।
চলে আয় ভাই, আয়, আজকে চলে আয়। মশলা মুড়ি আর চাল তালের গুলগুলি খাবি। বন্ধুর নাম সুরজিৎ। সুরজিৎ কি টাইটেল কি? বাবা, এই রাস্তায় আসছে না, একটু নেটের ইটা আসছে, তখন তো নেট একদমই নেই।
এত কষ্ট করে লাইভ করবো,
বাবাই বল, মাসি মেসো কেমন আছে?
দেখা যাচ্ছে লাইভ আসতেছে কিনা,
না ভালো আছিনি, কেমন কেমন একটা লাগছে।
তাহলে কি করা যাবে?
কি আর করা যাবে, দেখি।
দেখো
এইখানে মারলে
হ্যাঁ ঠিক,
হয়নি তো, হ্যাঁ ঠিক আছে।
তোমার হাত ছড়াতে হবে,
হুম, না যাই হচ্ছে না তো।
হাতটা
হুম,
এবার হচ্ছে।
বন্ধুর নাম সুরজিৎ। হাই ইসি সাইন ডাকতেছে। এমন একটা এমন কথা বলছো মনে হচ্ছে আমি সাপোর্ট করি না তোমাকে। অবশ্যই সাপোর্ট করো তুমি, তুমি ছাড়া আর কেউ সাপোর্ট আমাকে বেশি করে করে না, সত্যি বলছি। তুমি আমাকে বেশি বেশি সাপোর্ট করছো, আমি দেখতেই পাচ্ছি। তারপরে কথা হচ্ছে, তোমার বন্ধু বান্ধব যে যেখানে আছে তাদেরকেও বলো সাপোর্ট করতে।
তবে তো লাইভ লাগাবো।
তবে তো তবে তো আমি লাইভে বেশি বেশি করে আসতে পারবো। সবাই ভালো আছে, তুমি কেমন আছো? আমিও ভালো আছি রে ভাই। আর বাপিদার খবর কি? কাজের সাইড থেকে একটা ফোন আসছে। ওকে, ফোন ধরো। কাজের সাইড থেকে ফোন আসছে, ফোনটা ধরো। ভাই দিদি কোথায় চলে গেল? আরে নেটের প্রবলেম হচ্ছে, আর কি করবো, রাস্তায় আসছি যার জন্য।
একটু বসলে ভালো হতো। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করে করব?
কষ্টের শেষ নেই।
এত লাইভ কষ্ট করে কেউ করে? এখন আসছি, তাহলে পরে কথা হবে। ঠিক আছে, ওকে, যাও, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। তোমার চোখে কে টর্চ লাইট মারছে?
অন্য
আমি আমি
নিচে
এখানে তো মশা কামড়াচ্ছে, বাড়ি চলে যাও। হ্যাঁ মশা প্রচুর, হ্যাঁ মশা প্রচুর, কি করবো আর, লাইভ করতে হলে তো বাইরে আসতে হবে, নেট পাচ্ছে না তো ঘরের ভেতরে, মশা কামড়াচ্ছে। এত কষ্ট করে লাইভ করি, সাথে ব্যাঙও আছে। হ্যাঁ ব্যাঙও আছে। বাপিদা কোথায় রে বাবাই? বাপিদা কোথায়? ও কোথায় থাকে?
এইবার ঠিক আছে।
আমার লাইফে যারা এসছো অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ, এবং যারা লাইভে এসছো একটা করে প্লিজ লাইক করে দিও। তো মশা কামড়াচ্ছে, বাড়ি চলে যাও সাথে। ও আচ্ছা,
ঠিক আছে।
এত ঝিরঝির করলে আর ছবি এরকম ক্লিয়ার না হলে আর কি সব পালিয়ে যাবে, কেউ আর থাকবে না। এত নেটের প্রবলেম হলে হয়। তোমার লাইফে কতজন আছে দিদি? কতজন? পাঁচজন আছে মনে হয়, পাঁচজন আছে রে ভাই। আগো যাই গো, এত জোরে মশাটাকে মারলো।
যাক, তারপর তো আর যত রাত হচ্ছে এবার আসবে সব।
তোর লাইক লাইক করছিস, ভালো করছিস।
তো সবাইকে কমেন্ট করতে বলো। আচ্ছা, সবাইকে কমেন্ট করতে বলবো? হ্যাঁ, অবশ্যই। যারা যারা আমার লাইভে এসছো, প্লিজ তোমরা কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? নেটের প্রবলেম হচ্ছে, তাই জন্য বাড়ি থেকে একদম বাইরে চলে এসেছি। মারবো ছেলে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা। তো আমার লাইভটা খুব ডিস্টার্ব হচ্ছে, কথা বলাই যাচ্ছে না। সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমার লাইভ এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করো।